আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
শ্রী শ্রী বারাসাত যোগাশ্রমের গুরুদেব স্বামী সুসিদ্ধানন্দ সরস্বতী মহারাজ বাবাজির শুভ ও মঙ্গলময় 60তম আবির্ভাব তিথি উপলক্ষে 3 দিনব্যাপী মহতী মহোৎসবের আয়োজন করা হয়েছে। আজ তার শুভ সূচনা হয়েছে। আজ উষা কীর্তনের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন ও গৌরিক পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর হয় বারাসাত চাপাডালি মোড়ে একটি মঙ্গলময় বর্ণাঢ্য শোভাযাত্রা, যেখানে প্রচুর ভক্তরা অংশ নেয়, এমনটাই জানানো হয় আশ্রমের তরফ থেকে। এরপর ছিল ভক্তি সঙ্গীত, দেবপূজা, গুরু পূজা। এরই সাথে আজ অসহায় প্রায় 300 জন মানুষদের হাতে এই আশ্রমের তরফ থেকে কম্বল বিতরণ করা হয়। সাথে ছিল প্রসাদ বিতরণী অনুষ্ঠান ও সনাতন ধর্মসভা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তথা বর্তমান পৌরপিতা সুনীল মুখার্জি সহ বিভিন্ন বিশিষ্টজনেরা। আগামী 3 দিনে প্রচুর বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন। গোটা কর্মসূচিটি আসুন আমরা চোখ রাখি। বারাসাত থেকে অর্পিতা ঘোষের প্রতিবেদন।
এই বাৎসরিক উৎসবগুলো করি, এর উদ্দেশ্য হলো মানুষের মধ্যে ধর্মের চেতনাকে জাগ্রত করার জন্য, ধর্মের চেতনা উদ্বুদ্ধ করার জন্য, যাতে মানুষ আদর্শ মানুষ হতে পারে, আলোকিত মানুষ হতে পারে, যা সমাজ এবং পরিবারের দেশে যেন এক শান্তির বাতাবরণ সৃষ্টি করে, এটা জানানোর জন্য আমাদের সভাগুলোর, উৎসবগুলোর আয়োজনের ব্যবস্থা।
আজকে কি কর্মসূচি রয়েছে আপনাদের? 3 দিনের কর্মসূচি।
আজকে সকালে ভোরবেলা আমাদের হয়েছে, আমাদের বৈদিক শান্তিমত পাঠের মাধ্যমে শুরু হয়েছে, জাতীয় পতাকা উত্তোলন হয়েছে, সকালে মঙ্গলময় শোভাযাত্রা হয়েছে, বৈদিক রুদ্রযজ্ঞ, রুদ্র অভিষেক, মহামৃত্যুঞ্জয় হয়েছে। এখন সব ভক্তি সঙ্গীত পরিবেশন হলো। এবার সনাতন ধর্মসভা শুরু হবে।
মানে আগামী দুদিন, মানে আগামীকাল তার পরশু 3 দিন ধরে কর্মসূচি কি কি আছে?
আগামী সকাল প্রত্যেক দিন আমাদের ভোরবেলা উষা আলোচনা, উষা কীর্তন তো হবেই। আগামী দিন বিশেষ হলো, যেহেতু তিথিটা হচ্ছে আগামীকাল, ওই দিন বিশেষ গুরু পূজা, গীতা পূজা এবং গীতা পাঠ থাকবে, আর সনাতন ধর্মসভাও থাকবে এবং আগামীকাল ভাগবত কথা হবে, যে ভাগবত কথা মানুষের মধ্যে প্রচারিত হলে ভক্তিভাব বিবর্ধিত হয়, ভক্তির মাধ্যমে মানুষ যেন মুক্তি লাভ করতে পারে, এই সংবাদ, মেসেজ সকলের কাছে পৌঁছানোর জন্য এই আয়োজন।
কীর্তন দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। জাতীয় পতাকা উত্তোলন এবং গৌড়ীয় পতাকা উত্তোলন আমরা করছি। তারপরে আমাদের মঞ্চের থেকে বাবাজির মঙ্গলবাড়ি শোভাযাত্রার উদ্বোধন করেছেন। আমরা জেনারেলি আজকে বর্ণাঢ্য মঙ্গলবাড়ি শোভাযাত্রা যেটা করেছি, আমার মনে হয় বারাসাতে আগে এই ধরনের কোনো শোভাযাত্রা হয়েছে কিনা জানি না। আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি লোকের কাছ থেকে, করে আসছি। করে আসার পর আমরা পুষ্প বৃষ্টি দিয়ে আবার বাবাজিকে এখানে বরণ করেছি। আমাদের সাথে প্রায় 1500-2000 লোক ছিল মিছিলে। এবং আজকে এ পর্যায়ে আমাদের কম্বল বিতরণ অনুষ্ঠান আপনারা যেটা তুলবেন, এই মূল অনুষ্ঠান আজকে।
কতজনকে দেওয়া হচ্ছে?
আমাদের 300 জনকে দেব। বাবাজির যে একটা ইয়ে আছে, আমরা ধর্মচর্চার পাশাপাশি জীবে দয়া করে যে জন, সেজন সেবিছে ঈশ্বর, এই স্লোগানটাকে আমরা বুকে ধারণ করে অন্তত 8 কোটি মানুষের মাঝে আমরা দাঁড়াবার চেষ্টা করি। সেই আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা কম্বল বিতরণ, শাড়ি বিতরণ, হ্যাঁ, বস্ত্র বিতরণ সবসময় আমরা করি। এটা আমাদের মূল একটা আকর্ষণ। আমাদের আরেকটা পরবর্তী একটা প্রসেসটা হচ্ছে আমরা বিদ্যার্থী অর্থাৎ অনাথদের আমরা এখানে একটা বর্তমানে আমাদের 5-7 জন অনাথ রয়েছে, আমরা চেষ্টা করবো এটাকে আরো সংখ্যা বাড়াতে। আর আগামীকালও রয়েছে আমাদের বিভিন্ন অনুষ্ঠান, প্রসাদ বিতরণ, পরশু দিনও রয়েছে আমাদের বিভিন্ন অনুষ্ঠান। পরশু দিন আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে 22-এর সারেগামাপা খ্যাত আর পদ্মপলাশের কীর্তন।
আপনার নামটা বলুন।
আমি সঞ্জিত ধর, কালচারাল সেক্রেটারি, উৎসব উদযাপন পরিষদ।